তুই ঘোড়ার সমেত ফুলের বাগিচায় ঢুকে পড়েছিস, কে তুই বলতো? তুই কে সে পরিচয় পরে নেব, আগে কেন তুই বিনা অনুমতিতে এই ফুলের বাগিচায় প্রবেশ করেছিস সেই অপরাধের জন্য আগে কানে ধর, তারপর তোর সাথে কথা হবে। বাবলা বলছে, কে রে বেটা ফুলেরই বাগানে অন্যায় স্বীকার করে বেটা ধর দেখি তোর কানে। হানিফ বলছে, বাবলা রে তোর কথায় আসে হাঁস, তোর মতো কত চাকর আমার ঘোড়ার কাটে ঘাস। বাবলা বলছে, এত বড় কথা, আমার মতো চাকর ঘোড়ার ঘাস কাটে? বাবলা বলছে, বেটারে তোর পরিচয়টা দে, তোর কথায় এত বাহাদুরি শিখাইয়া আছে কে? বাবলা বলছে, এই বেটা তোর পরিচয়টা দে, তোর কথায় এত বাহাদুরি শিখাইয়াছে কে? হানিফ বলছে, পিতার নামটি হয় সমেত তো আলী। বাবলা বলছে, সেই আলীর কথা গেছি আমি ভুলে। হানিফ, তুমি শের আলীর সন্তান তা তো আমি চিনতে পারি নাই, তবে তুমি কেন এসেছো ভাই হানিফ? হানিফ যখন তার বাবার নাম বললো, বাবলা বলল, ভাই হানিফ, একদা আলীর সঙ্গে আমার দেখা হয়েছিল, আলী আমার ঘাট ধরে একটা চাপ দিয়েছিল, সেই থেকে আমার ঘাড় বাঁকা হয়ে আছে, আজ পর্যন্ত আমি সোজা হয়ে দাঁড়াতে পারি না। হানিফ বলছে, হানিফ নামটি আমার বাবলা তোমারে জানাই। বাবলা বলছে, আজকে থেকে হানিফ তুমি আমার ভাই, তবে কিসের জন্য আসছো হানিফ?
হয় ধর্মের ভাই।
তুমি কিসের জন্য আসছো হানিফ? হানিফ রে, তুমি আমায় দাও বলিয়া। হানিফ বলছে, বাবলা তবে রাজেশ্বরীকে আমি করব বিয়া।
ও রাও।
বাবলা বলছে, সর্বনাশ ভাই হানিফ, তুমি এ কথা আর দ্বিতীয়বার মুখে উচ্চারণ করো না, কারণ এই বিবির সঙ্গে যুদ্ধ করে কেউ জয়ী হতে পারেনি। এই বিবির সঙ্গে যেই যুদ্ধ করতে এসেছে, যুদ্ধে পরাজিত হয়ে তার গোলামখানায় গোলাম হয়ে রয়েছে, কয়েদিখানায় কয়েদ হয়ে রয়েছে। আমি দেওরাজ হয়ে আজ পর্যন্ত বিবির গোলামি করে যাচ্ছি, তুমি সাধারণ একজন মানুষ। খবরদার হানিফ, সাবধান, তুমি এ কথা আর মুখে এনো না, যদি বিবিজান শুনতে পারে তুমি আর প্রাণে বাঁচবা না, তুমি তোমার মায়ের কোলে ফিরে যেতেও পারবে না, তার চাইতে তুমি তোমার মায়ের কোলে ফিরে যাও। হানিফ বলছে, বাবলা, হানিফ বলছে, বাবলা রে, হানিফ বলছে, বাবলা আমি তোমারে জানাই, ওরে আমার নানা জানির আদেশ বাবলা রে, বাবলা আমার নিজের ইচ্ছে নাই, তবে যা যা বাবলা তুই রাজেশ্বরীর কাছে গিয়ে বল, পরীক্ষা করবে হানিফার গায়ে আছে সেই বল। হানিফ বলছে, বাবলা আমার নিজের ইচ্ছে নয় রে বাবলা, আমার নানাজান স্বপ্ন যোগে আমাকে আদেশ করেছেন, আমি তো পিছপা হতে পারিনি। তবে যা যা তুই রাজেশ্বরীর কাছে গিয়ে বল, পরীক্ষা করবে হানিফার গায়ে আছে যথেষ্ট বল। এই কথা যখন এতে বাবলা দাও শুনিল, রাজেশ্বরীর কাছে গিয়ে বলিতে লাগিল, বলে ফুল বাগানে তোর বিয়ার বড় তুই আর তুই আর কত কাল করবি রে বাপের ঘর। কি বলে? ফুল বাগানে তোর বিয়ার বর, ও তুই আর কতকাল করবি রে বাপের ঘর। বলে ফুল বাগানে ও তোর বিয়ার বর,
আর কত কাল করবি রে পরের ঘর,
যা যা তুই রাজেশ্বরী আমার কাছে গিয়ে বল, পরীক্ষা করবে। ওই আমার গায়ে আছে সেই।
আরে এই কথা যখন ওই বিবি যান শুনিল, আরে বারুদের ঘরে যেন আগুন লেগে গেল। আরে এই কথা যখন এতে বিবি যান শুনিল, বারুদের ঘরে যেমন আগুন লেগে গেল। আবার যুদ্ধের কথা, আরে যুদ্ধের কথা যখন এতে বিবি যান শুনিল, আরে আরে যুদ্ধের কথা যখন এতে বিবি যান শুনিল, অন্তরেতে তুষের আগুন জ্বলিয়াই উঠিল। বিয়ের কথা যখন এতে বিবি যান শুনিল, আপনার অঙ্গে তখন সাজিতে লাগিল। বিবি মনে মনে চিন্তা করে, আমি একটা ব্রাহ্মণের মেয়ে, কোথাকার এক মুসলমান যুবক এসেছে, সে আমার সাথে যুদ্ধ করতে চায়, আবার আমাকে বিয়েও করতে চায়। তাই সে রাগে গোসায় যুদ্ধের সাথে সাজতে লাগলো। আজকে দেখিয়ে দেবে ওই ছোকরাকে বিয়ে করার স্বাদ মিটিয়ে দেবে কেমনটা লাগে।
আজকে দুইটাই ছেড়ে দেবে।
ওই আবার যুদ্ধের কথা যখন এতে বিবিজান শুনিল, আপনার অঙ্গে তখন সাজিতে লাগিল। ময়ূরকণ্ঠী শাড়ি বিবি পরনে পরিয়া, রাজা গুর্জকে নিল তার হাতে ধরিয়া। ময়ূরকণ্ঠী শাড়ি বিবি পরনে পরিয়া, রাজা গুর্জকে নিল তার হাতে ধরিয়া। চণ্ডী মায়ের পূজা করতে করিল গমন, মা চণ্ডী মা চণ্ডী বলে ডাকে ঘন ঘন। আরে চণ্ডী মায়ের পূজা করতে করিল গমন, মা চণ্ডী মা চণ্ডী বলে ডাকে ঘন। ওরে আজি গেল যুদ্ধে যদি
আমি গান গাইলে গান গান দোয়ার দড়ি।
বিয়ের কথা যখন এতে বিবিজান শুনিল, বারুদের ঘরে যেন আগুন লেগে গেল, যুদ্ধের কথা যখন এতে বিবিজান শুনিল, আপনার অঙ্গে তখন সাজিতে লাগিল। এবার বিবি কি করলো? যুদ্ধের কথা যখন এতে বিবিজান শুনিল, মা চণ্ডী মা চণ্ডী বলে কান্দিয়া উঠিল। বিবিজান মনে মনে চিন্তা করছে, এই জীবন আর না রাখা না রাখাই ভালো, কারণ মুসলমানের ছেলের সাথে যদি ঘর বাঁধতে হয়, আমি ব্রাহ্মণের মেয়ে হই, তার থেকে জীবন না রাখাই ভালো। চণ্ডী মায়ের কাছে গেল পূজা অর্চনা করে তার থেকে শক্তি সঞ্চার করার জন্য। এবার চণ্ডী মায়ের পূজা করতে করিল গমন, মা চণ্ডী মা চণ্ডী বলে কি বলে? বলে আজিকার যুদ্ধে যদি আসি মা জিতিয়া, জোড়া মহিষ দিব তোমার সম্মুখে। আজিকার যুদ্ধে যদি আসি মা জিতিয়া, জোড়া মহিষ দিব তোমার সম্মুখে। কলা শশা দেব কত, কলা শশা দেব কত, আতপ চাউলের মিঠা, নতুন কাপড় দেব মা গো জোড়ায় জোড়ায় পাঠা। কলা শশা দেব কত, আতপ চাইলের মিঠা, নতুন কাপড় দেব মা গো জোড়ায় জোড়ায় পাঠা। এই সমস্ত দিয়া মা গো পূজা করবো তোর, দ্বিগুণ ভাবে দিবি মা তুই আমার গায়ের জোর। আরে এই সমস্ত দিয়া মা গো পূজা করবো তোর, দ্বিগুণ ভাবে দিবি মা তুই আমার গায়ের জোর। নত শিরে নমস্কার চণ্ডীকে করিল, মার মার বলিয়া বিবি যুদ্ধ ক্ষেত্রে গেল। ওই আবার নত শিরে নমস্কার আরে চণ্ডীকে করিল, আরে মার মার বলিয়া। ও বিবি যুদ্ধ ক্ষেত্রে গেল হরে। কি বলেছে? আজিকার যুদ্ধে যদি আসি মা জিতিয়া, জোড়া মহিষ দিব তোমার সম্মুখে কাটিয়া। কলা শশা দেব কত, আতপ চাউলের মিঠা, নতুন কাপড় দেব মাগো জোড়ায় জোড়ায় পাঠা। এই সমস্ত দিয়া মাগো পূজা করব তোর, তুই দ্বিগুণ ভাবে দিবি মা আজকে আমার গায়ের জোর। আজকে মা এত জোর আমার গায়ে দিবি যেন আমি ওই ছোকরাকে যুদ্ধে পরাজিত করতে পারি, মেরে ফেলতে পারি, ওর বিয়ার স্বাদ চিরতরে মিটিয়ে দিতে পারি। নত শিরে নমস্কার চণ্ডীকে করিল, মার মার বলিয়া বিবি ওই যুদ্ধ ক্ষেত্রে গেল। যুদ্ধক্ষেত্রে গিয়ে বিবি দেখিল চাহিয়া, ময়দানেতে হানিফ মিয়া রয়েছে দাঁড়াইয়া। ময়দানেতে হানিফ মিয়াকে দেখিতে পাইল, একটা হাতের আঙ্গুল মুখে দিয়া রাজেশ্বরী হাসিতে লাগিল। কেন হাসে? রাজেশ্বরী মনে মনে ভাবে, এই হাতে কত দেও দানব রক্ষ ভক্ষ যুদ্ধে পরাজিত করে আমার কয়েদখানায় কয়েদ করে রেখেছি, গোলামখানায় গোলামি করে গোলামি করে রেখেছি, আর সামান্য একটা ছোকরা এসেছে, সে নাকি আমার সাথে যুদ্ধ করতে চায়, আবার আমাকে বিয়েও করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, তার মুসলমান।
আর একটা দুঃখের কথা না, ও এবার জয় মাদল বাজে রে ধাধা ঝিক ধা, ওই আবার জয় মাদল বাজে রে, আরে ময়দানেতে যাইয়া বিবি দেখিল চাহিয়া, এই যে ময়দানেতে যাইয়া বিবি দেখিল চাহিয়া, আরে ময়দানেতে হানিফ মিয়া রইয়াছে দাঁড়াই, আরে ময়দানেতে হানিফ মিয়া রয়েছে দাঁড়াই, আরে যখনেতে হানিফাকে দেখিতে পাইল, আরে যখনেতে হানিফাকে দেখিতে পাইল, ওই একটা হাতের আঙ্গুল মুখে দিয়া হাসিতে লাগিল, ওই একটা হাতের আঙ্গুল মুখে দিয়া হাসিতে লাগিল। আবার ময়দানেতে যাইয়া বিবি হাত মারিল বসে, আরে ময়দানেতে যাইয়া বিবি হাত মারিল বসে, আরে শুনিয়া হানিফ মিয়া জমিনে যায় বসে, ও দেখেন হাত শুনিয়া হানিফ মিয়া জমিনে যায় বসে, আরে আরে ময়দানেতে যাইয়া বিবি হাত মারিল বসে, আরে এক হাতেতে হানিফ মিয়া জমিনে যায় বসে। বিবি বলছে, এই নাইরা, নাইরার ঘরের নাইরা, তুই যুদ্ধ করতে এসেছিস, যুদ্ধে আমাকে পরাজিত করবি, আবার নাকি আমাকে বিয়েও করবি।
হাই নাইরা নাইরা,
তাই এক হাকের এক হাকে তো তুই সামলাতে পারলি না নাইরা।
হ্যাঁ
এবার বিবি বলছে, বাইরে নাইরা মুখে সইতে কয়, আরে বিবি বলছে।
ভয়ে
হ্যাঁ
তোমার মুখের দাড়িতে বলে ভোমরা গন্ধ কয়,
বেশ।
তোমার মুখের দাড়িতে বলে ভোমরা গন্ধ কয়। আরে হানিফ বলছে নয় বিবি করিস না উপহাস, আরে হানিফ বলছে বিবি আর করিস না উপহাস। আরে ভোমরা গন্ধ নয় দাড়িতে গোলাপ ফুলের বাস।
জয় মাদল বাজে রে দাদা দিদি, জয় মাদল বাজে রে দাদা দিদি, জয় মাদল বাজে রে দাদা দিদি।
বিবির এমন রাগ হয়েছে যে আমি একটা ব্রাহ্মণের মেয়ে, কোথাকার এক মুসলমানের সন্তান এসেছে আমাকে বিয়ে করতে।
হ্যাঁ
এমন জোরে হাঁক দিছে, হাঁকের চোটে হানিফ ঘোড়া থেকে জমিনে বসে পড়েছে। তখন বিবি বলছে কি বিয়ের স্বাদ কোথায় গেল?
হ্যাঁ মিটে গেছে।
হ্যাঁ, এক হাঁকি সামলাতে পারলি না, তোর মতো নাইরার ঘরের নাইরা আবার এসেছিস আমাকে বিয়ে করতে,
তাই যা।
যুদ্ধ করে আমাকে পরাজিত করবি আবার বিয়েও করবি, এত শখ।
আরে বাবা,
তখন কি বলে? বলে অল্প বয়সের পাতলা নাগর,
ও বাবা,
ও নাগর হেইলা পরে গায়, আবার আমার বিয়ের কথা।
হয় হয় এর কথা কয়,
অল্প বয়সের পাতলা নাগর, ও নাগর হেইলা পরে গায়।
এর কথা কয়। অল্প বয়সের পাতলা না গো, ও হেইলা।